অনেক আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ প্রায় শেষের পথে। বাকি রয়েছে আর চারটি ম্যাচ, দুটি কোয়ালিফায়ার, একটি এলিমিনেটর ও ফাইনাল। আজ মাঠে গড়াবে একটি কোয়ালিফায়ার ও এলিমিনেটর ম্যাচ। ফরচুন বরিশাল ও চিটাগাং কিংসের ম্যাচের মধ্যে দিয়ে শেষ হয়েছে বিপিএল এর লিগ পর্ব। শেষ দিনে চতুর্থ দল হিসেবে প্লে অফ নিশ্চিত করছে খুলনা টাইগার্স। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গড়াবে দুটি ম্যাচ। দুপুর দেড়টায় পয়েন্ট টেবিলে তিন ও চার নম্বর দলের মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স। সন্ধ্যা সাড়ে ছয়টায় প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট তালিকায় শীর্ষে দুই দল ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। যারা জিতবে সরাসরি চলে যাবে ফাইনালে। স্বাভাবিকভাবেই প্লে অফের লড়াইটা জমজমাট হওয়ার প্রত্যাশা করছে ক্রিকেট ভক্তরা।